হ্যালো বন্ধুরা, kornofuli hook fishing চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা কে কোথায় কোত্থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর নতুনদের জন্য আছে একটা আকর্ষণ, সেটা হচ্ছে মৎস্যগন্ধা পাতা দিয়ে কিভাবে আপনারা টোপ বানাবেন সেটা আমি আজকেই বলে দিচ্ছি। এই ভিডিওতে পুরো ভিডিও দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন। এটা কয়েকশো বছর পুরনো, আমার দাদু নানুরা এইভাবে এই নিয়মে বসি বাইতো, ওনাদের থেকে শোনা, ওনার সেই সুবাদে আমি পাওয়া। সাধারণত কৈ মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ এই ছোট মাছগুলো মহিলারাই বেশিরভাগ ধরে থাকে। যাই হোক, এখন গ্রামগঞ্জে মহিলাদের থেকেও ছেলেরা কিংবা আঙ্কেল কিংবা যারা একটু বয়স্ক টাইপের আছে ওনারাই এই মাছগুলো ধরে থাকে। যাই হোক, আপনারা মাছ ধরার নিয়ম আমি বলে দিচ্ছি, কিংবা টোপ বানানোর নিয়মটা আমি বলে দিচ্ছি। টোপ বানানোর যে নিয়ম সেটা হচ্ছে হাইসে হিতল শুটকি নেবেন দুই পিস, এক চামচ চিনি নেবেন, তার সাথে নেবেন নারকেল তেল কিছু পরিমাণ, যেমন পনেরো ফোঁটা পনেরো ফোঁটা নারকেল তেল। যাদের সম্ভব হয় কিছু পরিমাণ দুধ পাউডার নেবেন ছোট ছোট তো টোপ বানানোর জন্য, আর যাদের সম্ভব না তারা আটা নেবেন, ঠিক আছে। যাই হোক, এভাবে আপনারা এরকম গোল করে বানিয়ে মিনিমাম সাত দিন রেখে দিবেন কোথাও, যেন পিঁপড়া না ধরে কিংবা না পচে, ঠিক আছে। আর যাদের সম্ভব হবেন ওনারা ফ্রিজে রাখবেন। আচ্ছা, যাই হোক, এই টোপের সাথে যেদিন মাছ ধরতে যাবেন, এই গাছটা দেখাচ্ছি, এটা হচ্ছে মৎস্যগন্ধা গাছ। এই গাছটা যাদের আছে তারা ব্যবহার করবেন, যাদের নাই তারা ব্যবহার করার প্রয়োজন নাই। তিন দুই থেকে তিন পিস হাইসা হিতল শুটকির সাথে এরকম ইয়া গোল করে যতটুক হয় তার সাথে আপনারা দুই পিস মৎস্যগন্ধা পাতা দিবেন যাদের আছে। যাই হোক, কী কী দিতে হবে আমি আবারও বলতেছি, দুই থেকে তিন পিস হাইসা হিতল শুটকি, এক চামচ চিনি কিংবা হাফ চামচ চিনি, কোনো সমস্যা নেই। নারকেল তেল এক চামচের তিন ভাগের এক ভাগ দিতে পারেন, সমস্যা নাই। আপনারা চাইলে এক চামচ মুরগির ফিট কিংবা মাছের ফিট পাওয়া যায়, ওইটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। এগুলো দিলে কি হবে, আপনার আপনাকে আমি সম্পূর্ণভাবে আমি একটা ধারণা দিচ্ছি। কারণ হচ্ছে আপনি এই শিং মাছ, ট্যাংরা মাছ কিংবা সবচেয়ে বেশি যেটা বিলে পাওয়া যায় সেটা হচ্ছে কৈ মাছ। এই মাছগুলো সাধারণত আপনার এই আপনি ওই বল্লার টোপ কিংবা পিঁপড়ার ডিম দিয়ে বসি পাওয়া অনেক টাফ হয়ে যায়। সে সুবাদে বল্লার ডিম কিংবা পিঁপড়ার ডিম এগুলো থেকে সবচেয়ে বেশি কাজ করে আমি যে টোপটা দেখাচ্ছি এটা, ঠিক আছে। বড়শির মধ্যে ছোট ছোট করে গাঁথবেন, ফেলবেন আর মাছ উঠাবেন। আমি অনেকগুলো মাছ পাইছি, এই মাছ ধরার ভিডিও আমার কাছে আছে। পরবর্তী ভিডিও যেটা আসবে সেটা মাছ ধরার ভিডিওটা আমি পাঠাবো ইনশাল্লাহ। যাই হোক, যারা বুঝেন নাই আমাকে কমেন্ট করে জানাবেন। আর মৎস্যগন্ধা গাছ দিয়ে বাইবেন তখনই যখন আপনি শুটকিটা একটু পচার পরে, বাটার পরে সাত দিন রেখে দিবেন।
মাছ এই কয়টা পাইলাম আরো দশ মিনিট হইলে।
যেদিন আপনি বড়শি বাইতে যাবেন ওই দুই পিস পাতা পেস্ট করে ওইটার সাথে মিশ্রণ করবেন, সাথে একটু আটা নিয়ে যাবেন কিংবা দুধ পাউডার। যদি দুধ পাউডার নিয়ে যান প্রচুর পরিমাণ মাছ পাবেন, আটা দিলেও পাবেন।
এই যে এগুলো পাইছি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।